তো বন্ধুরা চলে এসেছি আজকে বেলেগাছি পিজন মার্কেটে। খুব সস্তায় যেমন পায়রা পাওয়া যায়, তেমন এখানে পায়রা পোষার জন্য যে সামগ্রী আমাদের নিত্য প্রয়োজনীয় সেই ধরনের জিনিসপত্র এই ভাইয়ের কাছে সব ধরনের জিনিসপত্র অ্যাভেলেবেল রয়েছে। ইতিপূর্বে আমি ভিডিও করেছি শ্যামবা শ্যামবাজার হাটে গিয়ে রূপেশ দার। তো ভাই আসছে জয়নগর থেকে, খুব ভালো একজন মানুষ। তো ভাইয়ের কাছে কবুতরের ট্রিটমেন্ট সহ কবুতরের কবুতর পোষার জন্য যে ধরনের জিনিসপত্র আমাদের প্রতিনিয়ত প্রয়োজন লাগে সব ধরনের জিনিসপত্র তোমার কাছে অ্যাভেলেবেল, তাই তো? আচ্ছা, মোটামুটি তোমার কাছে পায়রা রিং থেকে আরম্ভ করে এ টু জেড পাওয়া যাবে।
এ টু জেড সব
তো বন্ধুরা কি কি জিনিসপত্র আছে ভাইয়ের কাছে আমরা এ টু জেড দেখব এবং সেই সাথে সাথে ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দেবো। ভাই কোন কোন হাটে যাওয়া হয়?
যা হয় গড়িয়াহাট, মগরাহাট, মথুরাপুর, লক্ষ্মীকান্তপুর স্টেশনের গায়ে পায়রার হাট হয় আর নতুন হাট।
আচ্ছা, যদি কেউ এই যে রিং অর্ডার দেয় শিয়ালদা টু ডায়মন্ড হারবার, এই মোটামুটি কাছাকাছি কাছাকাছির মধ্যে ডেলিভারি হবে তো? কাছাকাছির মধ্যে মোটামুটি ডেলিভারি করে দেওয়া পসিবল হবে। তো দেখতে পাচ্ছ এখানে চারিদিকে অলরেডি কাস্টমার এখানে রয়েছে, অলরেডি প্রচুর কাস্টমার এখানে বেলেগাছি পাখির হাটে এই ভাইয়ের কাছে এসছে। তো ভাই এক এক করে জিনিসপত্র দেখো কি কি আছে তোমার কাছে।
এখন ঠান্ডা পড়ে যাচ্ছে, তার জন্য এই হসটা টেট্রাসাইক্লিন পাউডার,
টেট্রাসাইক্লিন পাউডার ঠান্ডার জন্যে,
ঠান্ডার জন্য লেক্সিন পাউডার,
আচ্ছা এটা কেমন দিতে হবে একটু বলে দাও।
এক লিটার জলে এক চামচ, ছোটো চামচের এক চামচ।
আচ্ছা আচ্ছা, আর
গায়ে পোকার জন্য, পায়রার গায়ে পোকার জন্য টিক্স পাউডার,
এটা কি পাউডার? আচ্ছা আচ্ছা,
এগুলো লিভারের জন্য, হজমের জন্য।
ডাইজিকন আর লিভোসাইন নাকি
হ্যাঁ, লিভোলাইসিন আছে, এটা লিভারের জন্য, ডাইজিগন হজম শক্তির জন্য, বক্সের জন্য খুব ভালো কাজ করবে।
হজমের জন্য,
বাইরের প্রোডাক্ট
পক্সের জন্যে পক্স ফাইন। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে পিজিয়নের কবুতরের ছবি দেওয়া রয়েছে,
খুব তাড়াতাড়ি ঘাটটালের অসুখ চলে আসবে।
তাই
ক্রিমের জন্য পাইপারজিন আছে, অ্যালবোমার আছে,
যে কোনো একটা ব্যবহার করা যাবে।
যে কোনো এক
আচ্ছা, তো বন্ধুরা প্রোডাক্টগুলো দেখো, প্রত্যেকটা প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে। পায়রা পাখি পোষার জন্য যেগুলো লাগে টোটাল প্রোডাক্ট এখানে সব রয়েছে।
ভিটামিন আছে,
এগুলো সবগুলো ভিটামিন, তাই তো?
সবগুলোই ভিটামিন আছে।
এ টু জেড ভিটামিন আছে,
এ টু যেটা আছে মাল্টিস্টার ভিটামিন, এই ভাইমিরাল আছে, রিকোভেট আছে, ভিকনি আছে।
ভাই মিনারেল আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এ থেকে জেড পর্যন্ত সব ধরনের ভিটামিন ভাইয়ের কাছে তোমরা পেয়ে যাবে।
বমির জন্য আছে, ডায়রিয়ার জন্য আছে, দু রকমই আছে।
আচ্ছা আচ্ছা, তো বমির জন্য আছে ও, আচ্ছা আচ্ছা ডায়রিয়ার জন্য ওটা ওফাক্সিন এম, ওটা আছে ডায়রিয়ার জন্য আছে।
এটা ডায়রিয়ার জন্য, হুম, আর জেপ্রো হচ্ছে বমির জন্য।
আর এখানে আচ্ছা এটা আছে ওরাল সলিউশন বমির জন্যে।
পায়রা
আচ্ছা আর দেখাও, আর বাইরে কোথাও যেতে হবে না, এই ভাইয়ের কাছে তোমরা যোগাযোগ করে নেবে।
মেরি কুইন ঠান্ডার জন্য বহুত ভালো কাজ হবে।
মেরি কুইন এন্ডোফ্লক্সাসিন, বন্ধুরা যারা কবুতর পোষে তারা প্রত্যেকেই জানে মেরি কুইন কত ভালো কার্যকরী একটা জিনিস। ঠিক আছে,
হ্যান্ডেলটা দাও একটা, আমার হ্যান্ডেল। একটা হ্যান্ডেল নিচ্ছে।
লিভারের জন্য লিভ ফিফটি টু আছে, ব্লোডন আছে,
তা ব্রোটন আর লিপ ফিফটি টু বন্ধুরা দেখো প্রত্যেকটা প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং সবই মানে আয়ুর্বেদিক প্রোডাক্ট রয়েছে, সবই ভেটেনারি প্রোডাক্ট রয়েছে।
ক্যালসিয়াম ক্যান্ডিসল ডিসি আছে, অস্টোভেট আছে,
আচ্ছা, ক্যাডিসল ডিসি আর অস্টোভেট সবচেয়ে ফেমাস দুটো ক্যালসিয়াম। সব চোখের ড্রপ।
সব কটাই চোখের ড্রপ হবে।
আচ্ছা, কোনটা সবচেয়ে ভালো হবে?
গ্যালিলক্স ডিএম ভালো হবে।
গ্যাডিলক্স ডিএম। তো বন্ধুরা দেখো চোখের ড্রপ, চোখে যাতে জল আসে, ঠান্ডা লাগে, এই ধরনের কাজে লাগে নাকি?
ইয়েস,
যা রাখো রাখো। তো বন্ধুরা এই হচ্ছে মোটামুটি পায়রা পোষার জন্য যে ধরনের জিনিসগুলো আমি দেখালাম, সব ধরনের জিনিস এখানে তোমরা অ্যাভেলেবেল রয়েছে, পেয়ে যাবে।
ওটা একশো দশ টাকা পড়বে,
এই যে কাস্টমার অলরেডি চলে এসেছে দেখতে পাচ্ছ। এগুলো কি আছে? এগুলো দেখো কত এম এল আছে বলে দাও, কত এম এল কত দাম বলে দাও হ্যান্ড ফিডিংয়ের জন্যে।
তিরিশ টাকা পড়বে কুড়ি এম এল, তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা, আর আচ্ছা চল্লিশ টাকা পড়বে।
চল্লিশ টাকা পড়বে কুড়ি এম এল।
আচ্ছা
ষাট এম এল পড়ে যাবে তোমার আশি টাকা।
আচ্ছা,
এই একটা ষাট এম এল পড়ে যাবে চল্লিশ টাকা।
তো বন্ধুরা হ্যান্ড ফিডিংয়ের জন্য দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে সেফটি পিনও পেয়ে যাবে, সেফটি পিনের গোছাও তোমরা পেয়ে যাবে। যে সকল বন্ধুরা পায়রা বাইরে নিয়ে যায় ব্যাগে করে, তো ব্যাগে করে যাদের পায়রা ব্যাগে নিয়ে যাওয়া দরকার রয়েছে, বাইরে নিয়ে যাওয়ানোর দরকার রয়েছে, ব্যাগও আছে।
ব্যাগও হয়ে যাবে, ব্যাগও আছে
আচ্ছা ব্যাগও রয়েছে দেখতে পাচ্ছ।
হ্যান্ড ফিটিংয়ের জন্য
আচ্ছা হ্যান্ড ফিডিংয়ের জন্য। আচ্ছা এগুলো কি দাম আছে?
সত্তর টাকা।
সত্তর টাকা।
কি পায়রা বসার স্ট্যান্ড, এগুলো
পায়রা বসার স্ট্যান্ড কীভাবে বসবে একটু দেখিয়ে দাও।
বড় ছোট সব কিছু আছে, তারের গায়ে দেওয়া আছে,
আচ্ছা বড় আছে ছোট আছে, তারের গায়ে বাঁধানো দেখতে পাচ্ছ। আচ্ছা তিন কোনাটা নেই?
নেট নেট সিস্টেম।
তিন কোনাটা নেই? তিন কোনাটা, আচ্ছা তিন কোনাটাও তোমরা পেয়ে যাবে, অ্যাভেলেবেল পেয়ে যাবে।
তিন কোনোটা পরের সপ্তাহে হয়ে যাবে।
এগুলো কত দাম বলো, ছোটোটা বড়টা বলো?
ছোটোটা পনেরো টাকা, বড়টা কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, জলের ট্রে, এটা কত লিটার?
ডিম আছে,
কত লিটার?
এক লিটার আছে, তিন লিটার আছে, ছ লিটার আছে।
আচ্ছা, এক লিটারের ট্রে আছে কত দাম?
একশো আশি টাকা,
এক লিটারে একশো আশি টাকা, তিন লিটারে কত?
তিনশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
তিনশো টাকা, ছ লিটারের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রা, মুরগি, পাখি সবই পোষার জন্য তোমরা জল খাওয়ার ট্রে পেয়ে যাবে।
রং আছে
আচ্ছা, রং, পায়রার গায়ে যারা রং করাতে চায় তাদের জন্য রঙও রয়েছে বিভিন্ন ধরনের। কী দাম রয়েছে এগুলো?
দেড়শো টাকা, দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। কম কী হবে?
কম পুরো ষোল একশো চল্লিশ টাকা হবে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা হবে, ঠিক আছে। আচ্ছা, এ দুটো আছে উকুন মারার জন্যে।
গায়ে ওখানে দিন,
আচ্ছা, পায়রার গায়ে উকুন মারার জন্য যারা হাই ফ্লাইং পায়রা পোষে তারা অবশ্যই জানে পায়রার গায়ে উকুন মারার জন্য যেগুলো দরকার লাগে সেগুলো আছে। আর ওইটা কি আছে? ওইটা এইটা এটা
পায়রা খুব পরিষ্কার করার জন্য।
আচ্ছা, একটা নতুন প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছ, একশো সত্তর টাকা দাম আছে মাত্র। খুব মজবুত একটা প্রোডাক্ট, একশো সত্তর টাকা দাম আছে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের রিং, লেটেস্ট রিং কি আছে দেখাও। এছাড়া আছে প্লাস্টিকের ডিম, জোড়া কত?
তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া আছে, একদম চিপেস্ট প্রাইসে পেয়ে যাবে, সবই পাইকারি রেটে পেয়ে যাবে নাকি?
ইয়েস,
আচ্ছা, কি আর মানে সবচেয়ে লেটেস্ট রিং কি আছে? আচ্ছা, এইগুলো যদি কেউ অর্ডার দেয় এই রিংগুলো,
নামে নাম্বারে সব কিছু হয়ে যাবে।
আচ্ছা নাম নম্বর দিয়ে যদি কেউ বলে কে পিস কি পড়বে?
কুড়ি টাকা পিস,
কুড়ি টাকা পার পিস পড়বে, নাম নম্বর তার দিয়ে দেবে, তাই তো? তো বন্ধুরা এই একটা রিং দেখতে পাচ্ছ, এখানে আরও একটা রিং, এটা কি দাম আছে?
কুড়ি টাকা পিস করে। নাম নাম্বার
সবই কুড়ি টাকা পার পিস পড়বে এখানে। আর এইগুলো এই যে রবারের রিংগুলো
পৌনে এক টাকা পিস, একশো পিস আশি টাকা প্যাকেট,
এক টাকা পার পিস। তো একশো পিস রিং মাত্র আশি টাকায় পড়বে। এই রবারের রিং রয়েছে এখানে দেখতে পাচ্ছ।
একশো পিস পুরো প্যাকেট আছে আশি টাকা পড়বে।
তো একশোটা পিস, একশো পিস করে আছে এখানে, মাত্র আশি টাকা, অর্থাৎ আশি পয়সা পার পিস পড়ে যাচ্ছে, ঠিক আছে।
পিস আছে আশি টাকা পড়বে।
আর এগুলো
ষোলো পিস দশ টাকা,
ষোলো পিস রিং মাত্র দশ টাকায় পড়ছে।
দশ টাকা প্যাকেট।
আর এগুলো চার পিস দশ টাকা, এগুলো চারটে দশ টাকা।
চার পিস দশ টাকা, চারটে দশ টাকা,
আর এগুলো এগুলো আছে পাঁচটা কুড়ি টাকা, অর্থাৎ চার টাকা পার পিস।
ওটা পাঁচটা কুড়ি টাকা,
তো সব ধরনের প্রোডাক্ট এখানে তোমরা পেয়ে যাবে।
পাঁচটা কুড়ি টাকা।
ওইটা ওইটা আচ্ছা, ক্লিপ রিং রয়েছে পাঁচটা কুড়ি টাকা।
ক্লিপ ঋণ আছে পাঁচটা কুড়ি টাকা, পাঁচটা কুড়ি টাকা।
তো এখানে সব ধরনের জিনিস তোমরা পেয়ে যাবে এবং এর সাথে সাথে ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিচ্ছি, বলো।
সাতানব্বই পঁয়ত্রিশ সাতাশ সাতচল্লিশ দশ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম, যে কোনো জিনিসের জন্য তোমরা ভাইয়ের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। এই দেখো পায়রার যে সকল জিনিসপত্র এখানে রয়েছে, আমি প্রত্যেকটা জিনিস তোমাদেরকে ধরে ধরে দেখালাম। আর এছাড়া রয়েছে ভাইয়ের card, Mondal fish feed centre and bird centre, Samrat Mondal. Contact number এখানে দুটো কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে, যে কোনো একটা কন্ট্যাক্ট নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো।
টিয়া বাগিয়ে দেবে
প্রিয়নাথের মোড়, ঢাকি রোড, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর রোড।
কই দাও তোমার।
তো যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এই ধরনের নতুন ভালো লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.